নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি আমার প্রতিবেদনের মধ্য দিয়ে মাঝে মাঝেই বামেদের পক্ষে কিছু সুখবর বা কিছু ভালো খবর দেওয়ার চেষ্টা করে থাকি। হয়তো একটু দেরি হয় দিতে, তো তা সত্ত্বেও আমি দেওয়ার চেষ্টা করি। এর আগে বহু প্রতিবেদন আমি পেশ করেছি যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তে সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেখানে 70 থেকে 80% সমবায় সমিতির বোর্ড দখল করেছে প্রগতিশীল বাম প্রার্থীরা, CPIM সমর্থিত লাল ঝান্ডার প্রার্থীরা। এই যে পেছনে যে ভিডিওটি এখন চলছে, এই ভিডিওটি তার একটি সাক্ষ্য বহন করছে। তবে এটা সমবায় সমিতি নয়, এটা হচ্ছে শিলিগুড়ির বার অ্যাসোসিয়েশনের যে নির্বাচন অনুষ্ঠিত হলো গত শুক্রবার তার ফল প্রকাশিত হয়েছে। বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে 16টি আসনে 16টিতেই জয়লাভ করেছে এই বাম কংগ্রেস সমর্থিত এই যে জোট, সেই জোটের প্রার্থীরা। সেখানে বিজেপি এবং তৃণমূল ধুয়ে মুছে ছাপ হয়ে গেছে। এখান থেকে একটা জিনিস পরিষ্কার, তা হচ্ছে মানুষ যেখানে একটু সুযোগ পাচ্ছে তাদের মতামত প্রকাশ করবার বা ভোট দেওয়ার সুযোগটা যেখানে থাকছে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, সেখানেই মানুষ পছন্দ করছেন এবং বেছে নিচ্ছেন এই লাল ঝান্ডাধারী বামেদের। কারণ একটা জিনিস প্রমাণিত যেটা হচ্ছে, দুই শাসক, এক কেন্দ্রের শাসক এবং এক রাজ্যের শাসক, এদের যে ভ্রান্ত নীতি, যে মানুষ মারা নীতি, যে অভিযোগ বামপন্থীরা ধারাবাহিকভাবে করে আসছে এবং এই দুই সরকারের শাসকের ভ্রান্ত নীতির বিরুদ্ধে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করে চলেছে এই CPIM বা বামপন্থীরা। মানুষ এটা লক্ষ্য করছে। এখন এই যে ভ্রান্ত নীতির কারণে বা মানুষ মারা নীতির কারণে মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন। যদি কেন্দ্রের শাসকের কথা বলি, কেন্দ্রের শাসক যে কথা বলে ক্ষমতায় এসছিল, বছরে 2 কোটি লোকের চাকরি দেবে, দিতে পারেনি। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে দুর্বল করা হয়েছে, বিক্রি করে দেওয়া হয়েছে। আপনারা জানেন এয়ার ইন্ডিয়াকে বিক্রি করে দেওয়া হয়েছে। আপনারা জানেন বিএসএনএল এর মতো একটা একসময় লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থা, যাকে সেকেন্ড লাইন অফ ডিফেন্স বলা হতো একটা সময়, সেই বিএসএনএলকে একদম ধীরে ধীরে রুগ্ন সংস্থায় পরিণত হয়েছে কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত নীতির কারণে। একথা বারবার বিএসএনএল এর বিভিন্ন কর্মচারী আন্দোলনের নেতৃত্বরা বলে থাকেন, আমরা লক্ষ্য করি বিভিন্ন মিডিয়ার মধ্য দিয়ে, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা লক্ষ্য করে থাকি। একদিকে চাকরি দিতে পারেনি, অন্যদিকে চাকরির জায়গাগুলোকে সংকুচিত করে নিয়ে আসা, অর্থাৎ মানুষের কর্মসংস্থার জায়গাটা ক্রমাগতভাবে সংকুচিত করে নিয়ে আসছে। স্বাভাবিকভাবেই মানুষ আর্থিকভাবে দুর্বল হচ্ছে। অন্যদিকে ধারাবাহিকভাবে বেড়ে চলেছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। একদিকে কাজ নেই, মানুষ আর্থিকভাবে দুর্বল, অন্যদিকে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে। স্বাভাবিকভাবেই মানুষ নুন আনতে পান্তা ফুরোচ্ছে, এরকম একটা অবস্থায় আর্থিক দুরবস্থার কারণে জর্জরিত তারা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছে।
আর একদিকে এই যে নীতির কারণেই আপনি দেখুন, এই যে ভ্রান্ত নীতির কথা বলছিলাম, রাজ্য সরকারের কথা যদি বলি, রাজ্য সরকারের যে নীতি গ্রহণ করেছে, যেটা বামপন্থীরা বিভিন্ন সময় বামপন্থী নেতাকর্মীরা বলবার চেষ্টা করছে, তা হচ্ছে তাদের যে দুর্নীতি, এই দুর্নীতির কারণেই রাজ্যের বড় একটা অংশের মানুষ তারা ক্ষতিগ্রস্ত। আপনি দুর্নীতির কথা যদি একটু দেখেন, সেই সারদা থেকে শুরু করে আপনার একদম শেষ হয়েছে এই শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, প্রত্যেকটি ক্ষেত্রে আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে এই শাসক দলের একাধিক নেতা মন্ত্রী। আপনারা জানেন, একাধিক নেতা মন্ত্রী তারা বিভিন্ন সময়ে জেলে গেছেন, জেল থেকে কেউ কেউ জামিনে মুক্ত আছেন, আবার এখনো কেউ কেউ জেল খাটছেন। এরকম একটা অবস্থার কারণে রাজ্যের বড় একটা অংশের মানুষ, বিশেষ করে একটা অংশের চাকরিজীবীরা, তারা তো বিপদগামী হয়েছেই। আপনারা জানেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা তাদের জীবনটা এক অন্ধ গলির মধ্যে ঢুকে গেছে, সেখান থেকে বেরোবার রাস্তা তারা খুঁজে পেতে চাইছে। বেরোবার রাস্তা কিভাবে বেরোবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই অন্ধ গলির মধ্যে ঢুকে গেল এই শাসকের দুর্নীতির কারণে। অন্যদিকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে রাজ্যের একাধিক অংশের মানুষ। এই যেটা কথা বলছিলাম, সারদায় যে টাকা রেখেছিল, গচ্ছিত টাকা গচ্ছিত রেখেছিল একদম নিচু স্তরে দরিদ্র সীমার নিচে থাকা বহু মানুষজন, সেই টাকা তছরূপ হয়েছে, সেখানেও নাম জড়িয়েছে একাধিক শাসক দলের নেতা মন্ত্রীর নাম। সেখানে আরেকজন নেতা হচ্ছে কুণাল ঘোষ, যিনি এখনও যার মামলা চলছে, তিনি জেলও খেটেছিলেন এবং তিনি জেলে থেকে মুখ্যমন্ত্রীর নামেও তিনি অভিযোগ করেছিলেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে জড়িত আছে, এমন কথাও আমরা শুনতে পেয়েছি হচ্ছে সংবাদ মাধ্যমে। এই সমস্ত কারণে হচ্ছে মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, চাকরি নেই, বাকরি নেই, সরকারি ক্ষেত্রে চাকরির জায়গাটাকে সংকুচিত করে আনা হয়েছে, যৎ সামান্য চাকরি হলে সেখানে দুর্নীতির অভিযোগ। স্বাভাবিকভাবেই রাজ্যের বেকার সমস্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পেয়েছে। বেকার সমস্যা দূর করা তো দূরে থাক, বেকার সমস্যা ক্রমাগতভাবে বৃদ্ধি করেছে। স্বাভাবিকভাবেই রাজ্যের মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, ভীষণভাবে ক্ষুব্ধ এই সমস্ত কারণেই এই শাসক দলের প্রতি। একদিকে শাসক দলের ভ্রান্ত নীতি, মানুষ মারার নীতি এবং দুর্নীতি, তার ফলে রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত, শোষিত, বঞ্চিত, নিপীড়িত। অন্যদিকে কেন্দ্রের শাসক দল বিজেপি, তাদের দুর্নীতি, তাদের হচ্ছে স্বজন পোষণ, তাদের কর্মহীনতার যে পরিকল্পনা গ্রহণ করা, এই সমস্ত নীতির কারণে রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত। সেই কারণে এই সমস্ত দুই শাসকের বিরুদ্ধে ধারাবাহিকভাবে লড়াই করেছে এই বামপন্থীরা। কিছু কিছু ক্ষেত্রে দাবি আদায় হয়েছে বামপন্থীদের লড়াই আন্দোলনের ফলে, সেই কারণেই তো মানুষ আবার বামেদের দিকে ঝুঁকছে।
বামেদের মিটিং মিছিলে কালো মাথা এবং লাল ঝান্ডার সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে 2024 সাল পড়বার সঙ্গে সঙ্গেই বামপন্থীদের অক্সিজেন যোগাচ্ছে এই ক্ষতিগ্রস্ত, শোষিত, বঞ্চিত অংশের মানুষরা। রাজ্যের একটা বড় অংশের মানুষ এই দুই শাসকের নীতির কারণে শোষিত, বঞ্চিত, নিপীড়িত, ক্ষতিগ্রস্ত। তারা আবার বামেদের উপরে আস্থা, ভরসা, বিশ্বাস রাখছে। আর যদি এটা চলতে থাকে এইভাবে, যদি মানুষের যে বিশ্বাস, আস্থা, ভরসা রেখে যেভাবে বামেদেরকে সহযোগিতা করছে, রাজনৈতিক শক্তি বৃদ্ধিতে সহযোগিতা করছে, এই মানুষের বিশ্বাস, আস্থা, ভরসাটাকে মর্যাদা দিয়ে যদি বামপন্থীরা 2026 সালে নির্বাচনের দিকে ঝাঁপাতে পারে, নির্বাচনের কাজকর্মে নামতে পারে, নিশ্চিতভাবেই বামপন্থীরা তথা CPIM পার্টি একটি ভালো ফলের দিকে এগোচ্ছে। অন্যদিকে বিজেপি তাদের রাজনৈতিক শক্তি এই মুহূর্তে ক্রমাগতভাবে দুর্বল হচ্ছে। আপনারা জানেন এই দিলীপ ঘোষ এবং সেখানে দীঘার জগন্নাথ মন্দির একে উদ্বোধনকে কেন্দ্র করে একটি দুটো শিবিরে ভাগ হয়ে গেছে বিজেপি। আরও দুর্বল হচ্ছে তাদের গ্রাসরুট লেভেলের সংগঠন। স্বাভাবিকভাবেই মানুষের কাছে তারা আর যেতে চাইছে না, মানুষ তাদেরকে আর পছন্দ করছে না। যারা বলছিল তৃণমূলের একমাত্র বিকল্প বিজেপি, সেটা কিন্তু বামেরা বোঝাতে সক্ষম হয়েছে তৃণমূলের বিকল্প বিজেপি হতে পারে না। তৃণমূল এবং বিজেপি এদের মধ্যে একটি গোপন বোঝাপড়া রয়েছে, সেটা আরও বেশি করে প্রকট হয়েছে যে দিলীপ ঘোষের ওই দীঘার জগন্নাথ মন্দির বা কালচারাল সেন্টার উদ্বোধনে মমতার আমন্ত্রণে উপস্থিত হওয়া, এই যে দুটো দলের মধ্যে একটি বোঝাপড়া রয়েছে সেটা আরও প্রকট হচ্ছে। স্বাভাবিকভাবেই বিজেপির কর্মী সমর্থক নিচু স্তরে তাদের কিন্তু মনোবল ভেঙেছে, তাদের রাজনৈতিক শক্তি ধীরে ধীরে দুর্বল হচ্ছে। 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিজেপি 77টা আসন পেয়েছিল, এখন 60টি বা 60-এর ঘরে রয়েছে। 2026 সালে 30টা আসন পাবে কি না সন্দেহ দেখা দিয়েছে এবং রাজনৈতিক বিশ্লেষকরা এরকম কথাই বলছে। এখন রাজনৈতিক বিশ্লেষকরা যে কথা বলছে সেটা হচ্ছে, বামেরা যদি এই মানুষের যে আস্থা, ভরসা, বিশ্বাস বেড়েছে বামেদের দিকে, CPIM এর দিকে, এটাকে মর্যাদা দিয়ে লড়াই সংগ্রামটাকে যদি আরও তীব্র করতে পারে, মানুষের আস্থা ভরসা আরও বাড়বে, আরও বেশি বেশি মানুষ বামেদের অক্সিজেন যোগাতে সহায়তা করবে, রাজনৈতিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে। 2026 সালে আমি এই কথা বলবো না যে বামপন্থী তথা CPIM পার্টি ক্ষমতায় চলে আসবে, তারা দ্বিতীয় স্থানে, দ্বিতীয় বৃহত্তম শক্তি হিসাবে পশ্চিমবঙ্গের বুকে উঠে আসার সম্ভাবনা ভীষণভাবে দেখা দিয়েছে। এইটাই হচ্ছে আপনাদের কাছে তুলে ধরার আমার মূল বিষয়। যেভাবে একের পর এক হচ্ছে সমবায় সমিতির নির্বাচনে ভোট দখল করছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছে, অন্যদিকে শিলিগুড়িতে হচ্ছে বাম কংগ্রেস জোটের প্রার্থীরা জয়লাভ করেছে, সেখানে তৃণমূল এবং বিজেপি শূন্য হয়ে গেছে। এইভাবেই আগামী দিনে 26 সালে যদি বিজেপিকে আরও নিচের দিকে নামাতে পারে, দ্বিতীয় শক্তিধর দল হিসাবে বামেরাই উঠে আসছে, এটা শুধু সময়ের অপেক্ষা।